উত্তর 24 পরগনার বাদুড়িয়ায় সিলিন্ডার বিস্ফোরণ। রবিবার রাতে বাগজোলা এলাকায় একটি বেআইনি গ্যাসের দোকানে সিলিন্ডারটি ব্লাস্ট হয়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা অন্যান্য দোকানে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন ও বাদুড়িয়া থানার পুলিশ। বেশ কিছুক্ষণ পরে নিয়ন্ত্রণে আসে আগুন। ঘটনায় আহত হয় ৫ ব্যক্তি। তড়িঘড়ি তাদেরকে স্থানীয় রুদ্রপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা কলকাতায় স্থানান্তরিত করে। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। স্থানীয় সূত্রে জানা গেছে, বেআইনিভাবে গ্যাসের ব্যবসা চলত ওই দোকানে এবং ঘটনায় আহতদের ছবি তুলতে গেলে বাধা দেওয়া হতো বলে অভিযোগ। তবে কি তারা বেআইনি ব্যবসার সঙ্গে যুক্ত বলেই বাধা, উঠছে প্রশ্ন। এদিকে বিরোধীদের নিশানা শাসকের দিকে। তৃণমূলের মদত ছাড়া এমন কাজ কেউ করতে পারে না। ঘটনায় সরব বসিরহাট জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি পলাশ সরকার।
এরকম একটা ভয়াবহ কাণ্ড বাদুড়িয়াতে ঘটল, তদন্ত হওয়া উচিত। আমরা নিশ্চিত যে শাসক যোগ ছাড়া কোনোভাবেই এই ধরনের দুঃসাহস দেখানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়।
গোটা ঘটনায় তদন্তে বাদুড়িয়া থানার পুলিশ। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.